আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, কম টাকার মধ্যে একটা গাড়ি দরকার, অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসলাম আমি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি গাড়ি আছে। এটা হচ্ছে উল্লাপাড়া সিএনজির স্ট্যান্ড, উল্লাপাড়া বাজার। তো সামনে একটুখানি গেলেই উল্লাপাড়া বাজার। এটা হচ্ছে সরকারি আকবর আলী কলেজ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো এখানে এই গাড়িটি বিক্রি করা হবে। এখানে আসার পরে জানতে পারলাম। গাড়িটি কন্ডিশন দেখানোর চেষ্টা করব। যাদের বাজেট খুবই কম, একদম সীমিত বাজেট, কিন্তু একটা সিএনজি লাগবে, ভালো কোয়ালিটির সিএনজি, তাহলে আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি নাম্বার করা আছে বর্তমান সিরাজগঞ্জের এগারো সিএল এর গাড়ি, শূন্য আট চুরানব্বই। গাড়িটার পিছনে দেখতে পাচ্ছি যে কালার কন্ডিশন জেনুইন আছে, অরিজিনাল অরিজিনাল কালার আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিছু কিছু জায়গায়, যেমন এখানে হাত দিয়ে একটু ব্রাশ করছে, এখানে হাত দিয়ে ব্রাশ করছে। পুরাতন মডেলের গাড়ি দেখে শুনে আপনাদের নিতে হবে। তারপরে এখানে ড্রাইভার আছে, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওনারা ওদের মধ্যে ওনাদের মধ্যে ড্রাইভার আছে। উনি আর কি বললো যে গাড়িটা ভালো আছে এবং মালিক নাকি বিক্রি করার জন্য আগ্রহী, বিক্রি করতে চাচ্ছে। তো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব গাড়িটির কন্ডিশন কীরকম, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের গাড়ির ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন। আর যদি আপনাদের গাড়ি বিক্রি করার থাকে, যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার এখানে অরিজিনাল কালার, এই সাইডে অরিজিনাল কালার, এই যে এখান দিয়ে হাত দিয়ে ব্রাশ করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এখান দিয়ে, কিন্তু এখান দিয়ে অরিজিনাল কালার, ঠিক আছে। তারপরে এখান দিয়ে এখান দিয়ে তলাতে মনে হয় কাজ করছে, নতুন তলা লাগাইছে, কারণ অনেক পুরাতন মডেলের গাড়ি। সামনে ড্যাশবোর্ড দেখেন কিরকম হবে, এখান দিয়ে কালার কন্ডিশন, পুরাতন গাড়ি, জং টং ধরা আছে, কাজ করে নিতে হবে, এভাবে চালাতে পারবেন। যেহেতু আমি দেখাইতেছি স্ট্যান্ডে গাড়িটি বর্তমান আছে, গাড়িটি ভালো না হলে কিন্তু স্ট্যান্ডে কখনো নিয়ে আসতো না। তারপরে দেখেন এখানে সামনে সামনে অরিজিনাল কালার, নিচ দিয়ে দেখতে পাচ্ছি রং করা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন রং করা হয়েছে হাত দিয়ে, এপাশেও রং করা হয়েছে, কিন্তু উপরের বডি যে আছে বডিটা অরিজিনাল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল আছে। টায়ারও মোটামুটি ভালো আছে, গ্রিপস।
এভারেজ গাড়িটা এই কন্ডিশন হবে। গাড়িটা দেখতে চাইলে আপনাদের আসতে হবে হচ্ছে যে Akbar Ali, Akbar Ali college gate, Akbar Ali college, Ullapara, Sirajganj. এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, আমাদের উল্লাপাড়া সিএনজি স্ট্যান্ড। তো গাড়িটার কন্ডিশন এরকম হবে, পুরাতন গাড়ি, কাজ কাম মনে করেন যে যদি করে নিতে চান তাহলে করে নিতে পারেন, আর যদি বলেন যে না এভাবেই চালাবো, এভাবে চালাতে পারবেন। এখানে দেখেন হাত দিয়ে ব্রাশ করা হয়েছে, এটা অরিজিনাল কালার, ঠিক আছে। এখানে ব্রাশ করা হয়েছে, ভেঙে গেছিল হয়তো, কাজ করা হয়েছে। এখানে দেখেন টায়ার পিছনেরটা একটু দুর্বল আছে, তবে সামনেরটা ভালো আছে, ওই পাশেরটা একটু ভালো আছে, কিন্তু এই পাশেরটা একটু দুর্বল। এই যে টায়ার এখানে দেখা যাচ্ছে ফেটে গেছে। তো যাই হোক, দেখে শুনে নিতে হবে ভাই, আমি আসলে ভিডিওতে ওইভাবে আসলে বলতে পারবো না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আসলে বলাটা সম্ভব না। পুরাতন গাড়ি নিতে হবে দেখে শুনে। তো এখানে ড্রাইভার আছে, ওনার সাথে একটু কথা বলি, কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। একটু এটা লাগাই দিই তাহলে কথাগুলো শোনা যাবে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, গাড়িটা কি আপনার?
না, আমার নামে এক মালিকের গাড়ি চালাইতেছে,
মালিকের গাড়ি চালাতেছেন। মালিকের বাসাটা কোথায়?
সে ওই উলিপুর
উলিপুর, উল্লাপাড়া।
উল্লাপাড়া।
উল্লাপাড়া। মালিকের কয়টা গাড়ি আছে?
তিনটে।
তিনটা গাড়ি আছে। এই একই গাড়ি কি তিনটা?
না না না,
আপডেট গাড়ি আছে পাঁচ পঁচিশ আছে,
হ্যাঁ পঁচিশ নতুন।
আর একটা দুইটা পঁচাত্তর।
দুইটাই পঁচাত্তর আছে। এটা বিক্রি করে দিব।
আজকে সকালে একটা আমি ওই আমি গাড়িটা আজকেই ধরছি। আমি ভাই বড় গাড়ি চালাই, শুনুন কই, আমি গাড়ি চালাই, আমাকে ঋণ দিছে ভাই, আল্লাহ গাড়ি আছে, গাড়িটা হলো টায়ার দেন, গাড়িটা হলো এই ঈদে কয়েকদিন চালান, হ্যাঁ আমি গাড়িটা বিক্রি করে দেবো, হ্যাঁ এই গাড়িটা চালান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি বসে আমি যাই সকালবেলা গেলাম, গাড়িটা ধরলাম, এর মধ্যে গাড়ি খুব ভালো গাড়ি।
তাতে কি বুঝলেন গাড়ি কিরকম?
তার মানে এর মধ্যে এক পার্টি আসলে এসে ও গাড়ি টায়ার দিল আমার আগেই, টায়ার টায়ার দিয়ে হেঁটে কি কানে কানে কি করলো, কয় দুইজন মহাজন চলে এলো, ও চলে গেল।
আচ্ছা
এর মধ্যে আমার সিরিয়াল বলে আমি নিয়ে চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দরের কথা কি?
পরে কি হয়েছে আর জানি না, তাও আমি বলতে পারবো না। আপনার নাম্বার দেবো, আপনার তার হাতে কথা বলতে পারেন।
দামের কথা আপনি বলতে পারবেন না?
না না, আমি দামের কথা বলতে পারবো না। আপনাকে আমার কাছে নাম্বার আছে, আপনি নাম্বার নিয়ে তার হাতে।
একটু ফোন দেন তো ওনাকে,
উনি কাছে ধুনুট কন্ত
ফোন দেন, ফোন দিয়ে শোনেন যে দামটা আসলে কিরকম চাইতেছে। আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, বুঝছেন? ভিডিওটা দেখে অনেকেই ফোন দিবে, যেটা অরিজিনাল বিক্রি করার দাম সেটা বললেই ওনার বিক্রিটা হয়ে যাবে তাড়াতাড়ি।
এই পৃথিবীর থেকে আইছেন আপনি?
এটা হচ্ছে হলো ইউটিউব চ্যানেল।
YouTube channel. ওটা আপনার গাড়িতে কি করবেন?
ইসরে আমার কার্ডটা। জি, আমি অনলাইনে গাড়ি বিক্রি করে দিই মানুষের।
ও আচ্ছা।
তো এখানে যেহেতু বললাম, ইস কার্ডটা রেখে আসছি, নাহলে আপনার কার্ড দিতাম।
হ্যাঁ, আপনি কি ফিরে আছেন রানিং এ নাকি দাঁড়া আছেন? তাহলে আল্লাহ সাইডে আল্লাহ দাঁড়ান তো, এটা কথা বলি,
যেটা হলে বিক্রি হবে ওই দামটা বলতে বলেন।
এটা সাইডে দাঁড়ান। ঘটনা হচ্ছে একটা পার্টি আছে, বুঝছেন? গাড়ি কি আপনি আসলে বিক্রি করবেন?
না আপনি গাড়ি কত বান দাম বানে যে আমরা আকবর কলেজ গেটে আসি। হ্যাঁ, তো ওই একটা ভদ্রলোক আছে, ওই যে কি চ্যানেল খুলে, ইউটিউব চ্যানেল থেকে, বুঝছেন?
লাউড স্পিকার দেন। ইউটিউব চ্যানেল থেকে
গাড়ি বেচে দিব।
ওরা ওরা গাড়ি বেচা কেনা করে, অনলাইনে বেচা কেনা করে।
গাড়ি বেচা কেনা করি আমি।
তো বলতে
হ্যাঁ,
অনলাইনে আপনার গাড়ি বেচে দিব।
দাম কত বলে আপনি ছেড়ে দিবেন গাড়ি?
যেটা হলে বিক্রি হবে ওইটাই বলবেন।
আমি তো অনলাইনে গাড়ি বেচে দিব।
এক চল্লিশ কিবা চল্লিশ, খালি চল্লিশ নাকি হাতে কিছু আছে?
এক লাখ চল্লিশ,
সেই কথাটা আমি খুলে কইতেছি, এনে কোনো দালালি নাই কই। আর আমার যদি আপনি ইচ্ছা করে কিছু দেন তো দিয়ে,
না না, দালালি নাই এখানে কোনো।
বুঝছেন? এখানে মেলা ড্রাইভার আছে এখানে। হ্যাঁ, শরীফুল এক লাখ চল্লিশে
এক লাখ চল্লিশ ভাই।
এই আপনাদের ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন, অনেকেই দেখে আমার এই ভিডিও আপনাদের এখানকারই।
ভেঙে দিবে। হ্যাঁ, আর এক লাখ চল্লিশ,
চ্যানেলে চলে, টিভি দেওয়া যায়।
হ্যাঁ, চ্যানেল হ্যাঁ,
নাম কি আপনার চ্যানেলের?
এক লাখ
Sirazul Haque Official. আমি কার্ডটা রেখে আসছি, নাহলে
Sirazul Haque.
এক এক লাখ চল্লিশ হলে পরে বিক্রি ছেড়ে দিয়েছে।
অফিসিয়াল। এক লক্ষ চল্লিশ হলেই বিক্রি হবে।
হ্যাঁ, সে ছেড়ে দিবে।
আচ্ছা
হ্যাঁ, তারপর তো তার নাম্বার আপনি নিয়ে যান,
আর
আচ্ছা,
নিয়ে যা আপনার আপনি কথাবার্তা যদি আপনার ভাগ্য যদি দিয়ে একটা অঙ্ক এটা এটা আপনার ব্যাপার, কিন্তু এর
এটা এটা কবে ছাড়বেন? আজকেই ছাড়বেন। সামনে বসতেছে দেখে তো আপনি
সামনাসামনি আসলে কিছু
ভিতরে কোনো আমি দালালও না, আমি কোনো কিছু না।
আপনি পিছনের লোক, আপনি আপনার লোক,
না।
হ্যাঁ, আপনি যদি তার কয়া দিয়ে যায় কম নিতে পারেন, সেটা আপনার ব্যাপার।
আপনি এসে খাতা কলম নাই ইয়ার পরে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার
আচ্ছা, ওনার নাম্বারটা আমাকে দেন।
এটা আছে জানি
দিতেছি।
তো ঠিক আছে ভিউয়ার্স,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, হ্যাঁ তো আপনার নাম্বার আমি দিয়ে দিতেছি, আপনার হাতে টেলিফোনে যোগাযোগ করবে, করলে পরে আপনি কথাবার্তা বলবেন, বুঝছেন?
তো বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোন?
বাড়ি হচ্ছে সলঙ্গা,
হ্যাঁ,
কলম কোন জায়গায়?
ধুবিরিয়ান।
না না না, আসি এখানে আসি, কথা বলেন।
জি,
মুকুল ভাইয়ের পরে, মুকুল ভাইয়ের পরে
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো মুকুল ভাইয়ের ঘর, মুকুল ভাই
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার হচ্ছে যে গাড়িটা মানে কত হলে বিক্রি হবে এরকম আমাকে একটু আইডিয়া বলে দেন তো। অনেকে আপনার ওই ভিডিওটা দেখতেছে তো, তো যেটা অরিজিনাল বিক্রি হবে সেটা একটু বলে দেন লাউড স্পিকার দিয়ে একটু।
এটা কিন্তু চ্যানেলে দেখা যাচ্ছে, আপনি কোন চ্যানেলে কিন্তু দেখা যাচ্ছে আপনার কথা।
মোটা কলম রে, নাম লেখা নাই, কলম নাই, নাম নাই।
ফোনে ফোনে ইউটিউব চ্যানেল
আচ্ছা আচ্ছা, তার মানে চল্লিশ আপনি দাম বলছেন।
অনলাইন,
এর মধ্যে সামনাসামনি আসলে কি কিছু কম বেশি করার অপশন আছে যদি পছন্দ হয় কারোর গাড়িটা?
আগে না পরে, আগে না পরে তাহলে মুকুল ভাই পরে,
তাহলে অনলাইন তো ব্যবসায় পাবেন।
জি জি, সামনাসামনি আসলে কিছু কম করা যাবে নাকি?
আর তো বাবু তাই তোর বইয়ের লাগবে রে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা আমি রেখে দিলাম, বুঝছেন? ওকে, আসসালামু আলাইকুম। তো এর তো দাম, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ জাহাঙ্গীর ভাই, এই যে হিসাব করে কয় মিনিট গেল কথা কইতেছি, এটা কিন্তু আপনি দেওয়া লাগবে আমার।
আপনার দুই ভাই
<laughs> উনি হচ্ছে ড্রাইভার,
না আমার কারে কি। হ্যাঁ আচ্ছা, রাখলাম।
এই গাড়ির ড্রাইভার আর কি। তো ঠিক আছে, যারা অবশ্যই ওনার ভিডিওটি দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাড়িটি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমার কাছে নাম্বারটা রেখে দিলাম। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এটা ছাড়বো কবে?